স্ত্রীকে ডিভোর্স দিচ্ছে Jisshu Sengupta, এবার অভিনেতা নিজেই সব কিছু বলে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চারদিকে শুধু ডিভোর্সের খবর, আর এই খবরের জন্য বেশি শোনা যাচ্ছে টলি থেকে বলি। সম্পর্ক বজায় রাখতে না পেরে ডিভোর্সের পথে হাঁটছেন অনেক টলি তারকারা। আচমকাই সোশ্যাল মিডিয়ায় অভিনেতা যিশু সেনগুপ্তকে নিয়ে হইচই। সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন, যিশু নাকি এবার হাঁটছে ডিভোর্সের পথে। নিজের স্ত্রী নীলাঞ্জনাকে নাকি এবার ডিভোর্স দিচ্ছেন যিশু। এই খবর কে রটালেন তা জানা যায়নি, তবে এই খবরে অনেকেই অবাক হয়ে গেছেন। স্ত্রীকে ডিভোর্স দেওয়ার গুঞ্জন নিয়ে এবার নিজেই মুখ খুললেন অভিনেতা। এক সাক্ষাৎকারে অভিনেতাকে প্রশ্ন করলে তিনি পুরো বিষয়টাকেই ভুয়ো বলে জানিয়েছেন। তিনি জানান, আমি হঠাৎ কেন ডিভোর্স নেব? এত বছর ধরে সুখে দাম্পত্য জীবন কাটাচ্ছি, দয়া করে এই সমস্ত জিনিস জানতে চাইবেন না। আমার আর নীলাঞ্জনার ডিভোর্স হচ্ছে না। অভিনেতার স্পষ্ট জবাবে বাহবা জানাচ্ছে অনেকেই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।